আজকে হচ্ছে 12ই মার্চ, 11তম রমজান। জানিয়ে দেব 11 রমজানের আজকের ইফতারের সময়সূচি। সুপ্রিয় দর্শক, আশা করছি ভিডিওতে সবাই একটি করে লাইক দেবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ঢাকায় আজকের ইফতার 6টা বেজে 7 মিনিট, রাজশাহীতে আজকের ইফতার 6টা বেজে 17 মিনিট, খুলনাতে আজকের ইফতার 6টা বেজে 13 মিনিট এবং সিলেটে আজকের ইফতার 6টা বেজে 4 মিনিট। এরপরে রয়েছে চট্টগ্রাম, চট্টগ্রামে 6টা বেজে 4 মিনিট, বরিশাল 6টা বেজে 10 মিনিট এবং ময়মনসিংহ 6টা বেজে 10 মিনিট, সর্বশেষ রংপুরে 6টা বেজে 14 মিনিট। শুনলেন বিভাগীয় পর্যায়ে ইফতারের সময়সূচি। এই ইফতারের সময়সূচিটি ইসলামী ফাউন্ডেশনের নির্ধারণকৃত সময়সূচি অনুযায়ী প্রকাশ করা। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।